Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তামান্না তামি। সুন্দর সুন্দর আবায়া কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। এর মধ্যে কিন্তু আপনারা টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন, যেটা দেখতেই পারছেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার কন্ট্রাস্টে কিন্তু আমাদের এই সুন্দর আবায়াটা মেক করে দেওয়া আছে। এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি জর্জেটের উপরে, অ্যান্ড এগুলো কিন্তু আপনাদের লং থাকছে 50, 52, 54 অ্যান্ড 56। আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করেও বানিয়ে ফেলতে পারবেন। ডিভাইসের কারণে অনেক সময় কালারে একটু ডিপ অথবা লাইট দেখা যায়, বাট ইন রিয়েলে কিন্তু আপনাদের কাছে এই বোরখার কালারগুলো অনেক অনেক বেশি ভালো লাগবে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই বোরখাগুলোর পাশে দিয়ে দুই পাশে আমরা পকেট অ্যাড করে দিয়েছি, যাতে করে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র পকেটে রেখে ফেলতে পারেন। প্রত্যেকটা বোরখার সাথে কিন্তু আমরা কালার কন্ট্রাস্ট করে হিজাবও অ্যাড করে দিয়েছি। সো হিজাবও কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর আবায়াগুলোর সাথে। সো আর দেরি না করে এই সুন্দর আবায়াগুলো অর্ডার করতে আপনাদের phone number, address এবং যে মেজারমেন্টটা আপনাদের প্রয়োজন হচ্ছে সেটা অবশ্যই মেনশন করে আমাদের সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। নেক্সটে আরো অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।